নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ মারাত্মক লেভেলে একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল সকলের সামনে আমি নিয়ে চলে এসেছি। বিষয়টা কি হয়েছে, যুদ্ধের ঘন্টা মনে হচ্ছে বেজে গেল। কার সাথে? পাকিস্তান আফগানিস্তান। হ্যাঁ, এমনই লড়াই শুরু হয়ে গেছে এবং আক্রমণ হচ্ছে রাত্রের দিকে। ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা ঘটেছে আফগানিস্তানের যে ক্যাপিটাল আছে, রাজধানী কাবুল, সে কাবুলের ওপর বম্বিং করা হলো। যেই বম্বিংটা ইস্যু করে, হঠাৎ করে বম্বিং, এই বম্বিংটা ইস্যু করে ন্যাশনাল মিডিয়া থেকে ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু সবাই কভার করছে, এমনকি পাকিস্তানের মিডিয়াও কিন্তু এই বিষয়টাকে নিয়ে কভার করছে। হঠাৎ একটার পর একটা বম পড়তে লাগলো কোথায়? কাবুলের মধ্যে। একটার পর একটা ফাইটার জেট বম্বিং করতে লাগলো পুরো কাবুল এলাকা জুড়ে, যেখানে প্রচুর মানুষের মৃত্যুর খবর কিন্তু সামনে আসছে। এবং দেখুন, ইন্টারন্যাশনাল রিলেশন এমন একটা জায়গায় এখন পৌঁছে গেছে, বিশেষ করে আফগানিস্তান এবং কাবুল, এবং এদের মাঝখানে বসে আছে মানে পাকিস্তানে হত্যাকর্তা বিধাতা, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এখানেও ট্রাম্পের একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। তো পুরো আর্টিকেলটা আলোচনা করার আগে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটাকে Subscribe করে নেবেন। হয়তো ভিডিওটা আপনার কাছে 5 থেকে 10 মিনিট কি 15 মিনিটে, কিন্তু এই পেছনে পরিশ্রম থাকে 3 ঘন্টার। আপনারা যারা সিনিয়ররা দেখছেন, গার্জেনরা দেখছেন, সকলকে আমি রিকোয়েস্ট করব, আমাদের যে পরিশ্রম তার ফল আপনাদের কাছে পাবো, এটুকু আশা রাখলাম। চলুন আমরা এই আর্টিকেলটা আলোচনা করি। দেখুন, যে বিষয়টা ঘটেছে সে বিষয়টা হচ্ছে এই যে নিউজে চলে এসেছে। কি ঘটনা ঘটেছে যে হঠাৎ করে রাত্রেবেলায় বেশ কয়েকটা ফাইটার জেট আসলো এবং কাবুলের ওপর বম্বিং করা শুরু করলো। এবং এই বিষয়টা বিশেষ করে মিডিয়া বলছে যে এই কাজটা পুরো চুপি চুপি সেরে ফেললো কে? পাকিস্তান। কারণ এই কাবুলের ওপর হেভি বম্বিং করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এইরকম একটা ঘটনা যেখানে হঠাৎ করে ঘটে যাওয়া, যার ফলে পাকিস্তান পুরো সাইলেন্ট হয়ে গেছে, কোনো রিপ্লাই করেনি, কোনো রিয়াকশন দেয়নি। আর এই বম্বিং ঘটনা দুটো গুরুত্বপূর্ণ কারণ সামনে চলে আসছে। জাস্ট দুটো দিন আগে পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার ইনি একটা কথা বলেছিল। সে কথাটা কি? সে কথাটা হচ্ছে এনাফ is enough. আর এনার স্টেটমেন্টের পরই কিন্তু এত বড় একটা বম্বিং কিন্তু দেখা গেল। এবার প্রশ্ন হচ্ছে, পাকিস্তান তো নিজের দেশের লোকেদের ওপর বম্বিং করে, বোম মেরে উড়িয়ে দেয়। যেমন আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে পাকিস্তান জাস্ট 15 তারিখ করে, গত মাসে মনে 15 তারিখ করে ছিল, যে পাকিস্তান নিজের দেশের এলাকায় তিরাভেলিতে কি করেছে, বম্বিং করে পুরো একটা এলাকাকে উড়িয়ে দিল। পাকিস্তানের ডিমান্ড প্রথম দিকে তো পাকিস্তান ডিমান্ড করেনি, পরবর্তীকালে যখন বিভিন্ন মিডিয়ার চাপে পড়ে পাকিস্তান ডিমান্ড করলো যে এখানে জঙ্গি সংগঠন লুকিয়েছিল তার জন্য বম্বিং করেছি, কিন্তু সেটা তো সিভিলিয়ানদের ওপর করা হয়েছে, জঙ্গিদের ওপর না। এবং সেখানে তো জঙ্গিরা ছিল না, যার কথা পুরো ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করে ফেলেছে। এই বিষয়টা ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে তীব্র বিরোধিতা করেছিল বিশ্বের বিভিন্ন দেশ, যে পাকিস্তান নিজের দেশের সাধারণ মানুষের ওপর বম্বিং করেছে। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতে, বিশেষ করে যে জায়গা দেখা গেছে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার, এনার বক্তব্য ছিল যদি কেউ পাকিস্তানের দিকে আঙুল তুলেও তাকায় তা পুরো এলাকাকে সাফ করে দেবো। আমি ভিডিওটা আনতে পারিনি কারণ কপিরাইট চলে আসবে, সেই জন্য আপনারা ভিডিও যদি দেখতে চান আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যে পুরো এলাকাকে পুরো সাফ করে দেবো, পুরো ধুয়ে মুছে দেবো, এমন স্টেটমেন্ট দিয়েছে। আর এমন একটা ঘটনা ঘটলো গতকাল রাত্রে যে কাবুলের ওপর আক্রমণ আরও একটা বড় কারণকে সামনে নিয়ে আসলো। কি ঘটনাকে সামনে নিয়ে আসলো? সামনে আনলো যে ঘটনাটাকে, সেই ঘটনাটা হচ্ছে যে এই সময় আফগানিস্তানের মধ্যে যে তালিবান গভর্নমেন্ট চলছে, যে তালিবান গভর্নমেন্ট এখন আফগানিস্তান পরিচালনা করছে, সেই তালিবান গভর্নমেন্টের বিদেশ মন্ত্রী ভারতে এসেছে। এটাও কিন্তু একটা অন্যতম বড় কারণ কাবুলের ওপর আক্রমণ করার। আফগানিস্তানের বিদেশ মন্ত্রী, তালিবানের বিদেশ মন্ত্রী ভারতে এসেছেন, শোনা যাচ্ছে উনি নাকি 11 দিন ভারতে থাকবেন। এবং আমাদের দেশে যে বিদেশ মন্ত্রী আছেন এস জয়শঙ্কর স্যারের সাথে ওনার নাকি ভালো রকম মিটিংও পর্যন্ত হয়েছে। আর এমনই ঘটনায় পাকিস্তান গতকাল রাতে বম্বিং করে দিল। বুঝতে পারছেন পুরো জিনিসটা? পুরো জিনিসটা ক্লিয়ার হয়েছে? এবার আমি আপনাদের আরো তিনটে প্রশ্নের উত্তর দেব। পাকিস্তান অ্যাকচুয়ালি করতে কি চাইছে, এটা তো একটা বড় প্রশ্ন। এবং আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে টেনশন কেন বাড়ছে? এর মাঝখানে ঢুকে আছে মানে আমেরিকা। তো সবার প্রথম প্রশ্ন যে পাকিস্তান অ্যাকচুয়ালি করতে কি চাইছে, পাকিস্তান করতে কি চাওয়ার থেকে বড় প্রশ্ন আমেরিকা পাকিস্তানকে দিয়ে কি কি প্রস্তাব দেওয়া করাচ্ছে এবং কি কি করাচ্ছে, সেটা আগে বড় প্রশ্ন। কারণ আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের দাবি ছিল যে আফগানিস্তানে যে এখন তালিবান সরকার আছে, সে আফগানিস্তানে একটা সময় এয়ারবেস, ব্যাগগ্রাম এয়ারবেস কে তৈরি করেছিল? আমেরিকা। এত বড় এয়ারবেস বানিয়ে রেখেছিল যেখানে 10,000 সেনা একসঙ্গে থাকতে পারত। তো সেই তালিবানের সাথে আমেরিকার লড়াই শুরু হয়, যার ফলে আমেরিকার সেনাবাহিনী আফগানিস্তান ছেড়ে চলে যায় এবং ডোনাল্ড ট্রাম্পের বর্তমান স্বপ্ন যে আমাকে আবার ব্যাগগ্রাম এয়ারবেস ফেরত পেতে হবে, এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আবার একটা কিন্তু বড় স্বপ্ন।
আর তার থেকেও বড় জায়গা, যেখানে যেখানে রেয়ার আর্থ এলিমেন্ট আছে, ডোনাল্ড ট্রাম্পের চোখ সেই দিকেই যায়। কারণ কিছুদিন আগে আসিফ মুনির আর পাকিস্তানের প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ ওরা কি করেছিল, বারবার আমেরিকার কাছে যাচ্ছিল এবং বলে আসছিল যে আফগানিস্তানের মধ্যে রেয়ার আর্থ এলিমেন্ট আছে, তেল আছে। এবার প্রশ্ন হচ্ছে যে আফগানিস্তানের যে রাজধানী কাবুল, সে কাবুলের সাথে অ্যাকচুয়ালি তেমন কোনো ঘটনা ঘটেনি পাকিস্তানে, কিন্তু সেই বিষয়ের ওপর দেখা যাচ্ছে যে হঠাৎ করে বম্বিং করা শুরু করে দিল। এখনো পর্যন্ত পাকিস্তান কিন্তু স্বীকার করেনি যে পাকিস্তান বম্বিং করেছে, বিভিন্ন মিডিয়া স্বীকার করছে। কিন্তু প্রশ্নটা এই জায়গায়, পাকিস্তান যতবার এয়ার স্ট্রাইক করেছে, যত নিজের দেশের লোকের ওপর বম্বিং করেছে, কোনোবারই স্বীকার করে না। পরবর্তীকালে দিন 10-15 পর বিভিন্ন চারিদিক থেকে যখন চাপ প্রেশার আসে তখন তারা স্বীকার করে। এমনই ঘটনা কিন্তু আবার দেখা গেল, আবার দেখা গেল। আসুন আমি আপনাদের সাথে আরো একটা জিনিস শেয়ার করি। সেই শেয়ারটা হচ্ছে যে বিষয়টা দেখা যাচ্ছে যে এখানে আর একটা ঘটনা কিন্তু সামনে আসছে। টিটিপি দেখতে পাচ্ছেন, টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তান। এই তেহরিকি তালিবান পাকিস্তান যে সংগঠন আছে, এদের দাবি হচ্ছে যে যেভাবে আফগানিস্তানের মধ্যে তালিবান সরকার এসেছে সেভাবে পাকিস্তানের মধ্যে তালিবান সরকার আসুক। এবং এই টিটিপির সাথে কয়েকদিন আগে, জাস্ট কয়েকদিন আগে না, অক্টোবর মাসের 6 তারিখে আমি পাকিস্তানে একটা সেনাবাহিনী গাড়ি যাচ্ছিল, সেই গাড়িকে দাঁড় করিয়ে সেই গাড়িকে লক্ষ্য করে টিটিপি সংগঠন কি করেছে, পাকিস্তানের সেনাবাহিনীর ওপর গুলি চালিয়েছে। যার ফলে পরের দিন 7ই অক্টোবর যখন পাকিস্তান ইসলামাবাদ থেকে যখন সেনা পাঠালো তাদের রেস্কিউ করার জন্য, তখন আবার তাদের ওপর গুলি চালানো হলো এবং 8 তারিখে আবার তাদের ওপর গুলি চালানো হলো। আবার কিন্তু আরও একটা ঘটনা কিন্তু দেখা গেল। তো এই টিটিপি এদের বক্তব্য হচ্ছে যে পাকিস্তান যা ডেভেলপ করা ইসলামাবাদে করছে, কিন্তু তাছাড়া পাকিস্তান চীনের সাথে যেমন সম্পর্ক রেখেছে এবং চীনের কাছে CPEC, China Pakistan economy corridor, যার ফলে পাকিস্তান ডেভেলপ করছে, সেই টাকাটা শুধুমাত্র কয়েকটা শহরে ডেভেলপ করছে, বাকি কোনো শহরে ডেভেলপ করছে না। আর টিটিপির একটা দাবি আছে যে আফগানিস্তানে যেমন হয়েছে তালিবান সরকার, পাকিস্তানের মধ্যে তেমন তালিবান সরকার গঠন করা হোক। এমনই ঘটনা কিন্তু দেখা গেছে। এবার প্রশ্ন হচ্ছে, যার ফলে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার বলেছে এনাফ is enough, আর চলে গেল দুটো বোম। কারণ ভাই মানুষ নিজে ফান্ডামেন্টাল রাইটস পাচ্ছে না পাকিস্তানে, নিজের মনের কথা বলতে পারছে না পাকিস্তানে, মানুষ তো আওয়াজ তুলবেই, এটা তো পাকিস্তানে বোঝা উচিত। দুদিন আগে আপনারা দেখেছেন যে পোকের ওপর কি পরিমাণে একটা অশান্তি চলছে। পোকের মানুষ এইটাও ডিমান্ড করেছে যে আমরা আজাদি চাই, এবং কার কাছ থেকে? ইসলামাবাদের কাছ থেকে, পাকিস্তানের কাছ থেকে। পাকিস্তান গভর্নমেন্ট বিশ্বের সবার কাছে দেখায় যে পোক শান্তির জায়গা, সেলফ গভর্নমেন্ট এলাকা, কিন্তু সেখানে তা নয়। সেলফ গভর্নমেন্ট এলাকা করে দিয়েছে, কিন্তু পোকের মধ্যে যে 18টা সিট আছে অ্যাসেম্বলিতে, সে 18 সিটে মানুষ কিন্তু পক্ষে দাঁড়াতে পারে না। দাঁড়ায় কারা? ইসলামাবাদ, করাচির লোকেরা এখানে এসে ভোটে দাঁড়ায়। এটা তো একটা বড় বিষয় এখানে দেখা যাচ্ছে। এবং সাথে সাথে পাকিস্তান ডিফেন্স মিনিস্টার একটা ক্লেম করছে, সেই ক্লেমটা কি, এই যে টিটিপির যে চিফ আছে নূর ওয়ালি মাসুদ, ঠিক আছে, একে তারা গতকাল রাতে কাবুলে এই ছিল, বম্বিং করে একে হত্যা করে দেওয়া হয়েছে। কিন্তু এই ঘটনাও কিন্তু যখন পাকিস্তান ডিমান্ড করছে যে কাবুলে ঘটনা তারা ঘটায়নি, তাহলে এই নিউজটা কি করে পাকিস্তান ডিমান্ড করছে যে আমরা এই যে নূর ওয়ালি মাসুদকে আমরা হত্যা করেছি, টিটিপি চিফ তাকে আমরা হত্যা করেছি। এই ঘটনা কত সত্য বা কতটা মিথ্যা সেটা পরে দেখা যাবে। কারণটা কি, পাকিস্তান এরকম ফাঁকায় মাঝে মধ্যে ডিমান্ড করে দেয়, ফাঁকায় ঢোল বাজিয়ে দেয় যে আমরা একে হত্যা করেছি, ওকে হত্যা করেছি। কয়েকদিন পর দেখা যায় সেই মানুষটা আবার র্যালিতে ঘুরে বেড়াচ্ছে, র্যালিতে ঘুরে বেড়াচ্ছে, এরকম কিন্তু দেখা যায়। এবার প্রশ্ন আরও একটাই, পাকিস্তান কেন এই ইস্যুটাকে নিয়ে, বা পাকিস্তানের প্রাইম মিনিস্টার কেন, বা আসিম মুনির পাকিস্তানের চিফ প্রেসিডেন্ট, ঠিক আছে, কেন এই ইস্যুটাকে নিয়ে মুখ খুলছে না? এটা বড় প্রশ্ন। এই প্রশ্ন যাবার আগে আমি সকলকে বলবো প্লিজ চ্যানেলটাকে Subscribe করে নিন, অনেক বড় ইনফরমেশন পেতে চলেছেন। আর একটা কথা বলি, যদি আপনার স্বপ্ন হয় এআই শেখা, এআই দিয়ে যদি নিজের কেরিয়ারকে উজ্জ্বল করতে চান, আপনি যদি চান আপনার সন্তান বাড়িতে বসে ডেইলি 2 ঘন্টা কাজ করে মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম, হ্যাঁ ঠিকই শুনছেন, এটা বড় কিছু না, এআই এক্সপার্টদের স্যালারি প্রচুর বেশি। যদি শিখতে চান তাহলে অতি অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, 9332813134। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, ঠিক আছে? আমাদের টিম আপনাদের পুরো এআই ব্যাপারে গাইড করে দেবে। এআই শিখুন, এআই শিখুন, কারণ আজকে যে ভিডিওটা আপনি দেখছেন এটাও কিন্তু এআই এর মাধ্যমে পাঠানো। যে কোনো জায়গা, যে কোনো কোম্পানিকে ব্র্যান্ডিং করতে এআই সাহায্য করে। এআই দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন, ইমেজ তৈরি করতে পারবেন। ধরুন কোনো কোম্পানি আপনাকে বললো যে আমার একটা অ্যাডভার্টাইজ করতে হবে, ভিডিও করতে হবে, যেখানে এরকম এরকম জিনিস থাকবে, তার জন্য আপনাকে লাইট, সেট আপ, ক্যামেরা সব কিছু দরকার। আপনি এআইকে কমেন্ট দিয়ে দিন যে আমার এরকম ভিডিও চাই, এআই আপনাকে বানিয়ে দেবে। যে কোনো মরা ব্যবসাকেও কিন্তু পুরো ব্র্যান্ডিং করতে পারে এআই। আপনার ব্যবসা চলছে না, আপনি এআই শিখুন, এআই টুলস ইউজ করুন এবং আপনার ব্যবসাকে আরও উজ্জ্বলভাবে এগিয়ে নিয়ে চলে যান। সেলফ ডিপেন্ডেন্ট হন এআই শিখে, যেখানে আপনি বাড়িতে বসে 1 থেকে 2 ঘন্টা কাজ করলেই কিন্তু আপনি মাসে ভালো ইনকাম করতে পারবেন। আর যদি এআই শিখতে হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই এআই লিখুন, আমাদের টিম আপনাকে পুরো গাইড করে দেবে। সম্পূর্ণ বাংলা ভাষায় শিখুন, সার্টিফিকেট নিন এবং ইন্টারভিউতে কিভাবে প্রেজেন্ট করবেন নিজেকে সেটাও কিন্তু আমরা গাইড করে দেবো আপনাদেরকে। আসুন, যে আর্টিকেলটা নিয়ে আমরা আলোচনা করছিলাম সেই আর্টিকেলটা হচ্ছে যে পাকিস্তান গভর্নমেন্ট এই বিষয়টা নিয়ে কেন কথা বলছে না? তার পেছনেও একটা বড় কারণ লুকিয়ে আছে। সেটা হচ্ছে পাকিস্তান এই মুহূর্তে বড় বড় শহরে এবং বেশ কিছু ছোটখাটো শহরও সম্পূর্ণ ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। কেন? রিজন কি আছে? এই আন্দোলন, সরি, এই আন্দোলনের জন্য বন্ধ করে দিয়েছে। কেন? যে ডোনাল্ড ট্রাম্পে চাচার কানে যেন ভালো কিছু খবর না যায়। বিষয়টা কি হয়েছে, পাকিস্তানের মধ্যে তীব্র প্রতিবাদ উঠেছে। ইসরায়েল এবং ইসরায়েল এবং গাজার মধ্যে যে লড়াই চলছিল, সেই লড়াই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প বলেছে ভাই আমি মানে 7 দিন টাইম দিচ্ছি, ঠিক আছে, তো সব ঠান্ডা হয়ে যাও, সব ঠান্ডা হয়ে গেছে, যুদ্ধ থেমে গেছে। যার ফলে পাকিস্তানের মধ্যে তীব্র প্রতিবাদ হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এই যে ইসরায়েল এবং গাজার মধ্যে যে লড়াই থামিয়েছে, এটা প্রপারলি কিন্তু গাজার এগেনস্টে, যার ফলে পাকিস্তান থেকে আমেরিকার কিন্তু টোটালটাই বিরোধিতা আওয়াজ উঠে গেছে, প্রতিবাদ করেছে। এবং যে আসিফ মুনির এবং শাহবাজ শরীফ পাকিস্তানের পিএম, তারা বারবার ওর সেলসম্যান হিসাবে ডোনাল্ড ট্রাম্পের কাছে যে ছুটে যাচ্ছিল, তারা চায় না ইউএস এর ইমেজ, ডোনাল্ড ট্রাম্পের ইমেজ যাতে কোনোভাবে ড্যামেজ হোক। তার জন্য পুরো এলাকা কি করেছে, সম্পূর্ণ ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। যে আসিফ মুনির এবং শাহবাজ শরীফ বিক্রি করে দিল, কি বিক্রি করছে, রেয়ার আর্থ এলিমেন্ট তুলে দিল কার হাতে, আমেরিকার হাতে। তাই সে চায় না, তারই বিরোধিতা শুরু হয়েছে এখানে, সেটা ডোনাল্ড ট্রাম্পের কানে পৌঁছা। এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরলাম। কারণটা বিষয়টা কি, পাকিস্তান এখন নিজের দেশের এলাকার মানুষদেরকে কন্ট্রোল করতে পারছে না, কন্ট্রোল করতে পারছে না, সম্ভব নয়। আর এমন ঘটনা পাকিস্তান কাবুলের মধ্যে ঘটালো, যখন কাবুলে আফগানিস্তানে বিদেশমন্ত্রী ভারতে আসলো এবং যখন আমাদের এস জয়শঙ্কর স্যারের সাথে তিনি বসেছিলেন, এস জয়শঙ্কর স্যার পরিষ্কারভাবে বলে দিয়েছেন আফগানিস্তানের মধ্যে ভারত যে সমস্ত প্রজেক্টগুলো করছিল বন্ধ ছিল, সেই সমস্ত প্রজেক্ট আবার রিওপেন করে দিতে বলেছে, রিওপেন করে দিতে বলেছে। আর এই শুনে পাকিস্তান কি করলো, রাতের বেলায় কাবুলের উপর বম্বিং করে দিল। এই হচ্ছে পুরো আর্টিকেলটা। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে Subscribe করে নেবেন, ভিডিওটাকে লাইক করবেন, আর আপনার নিজস্ব মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভবিষ্যৎ গড়তে গেলে এআই শিখুন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই এআই লিখে পাঠান, নিজের ভবিষ্যৎ নিজে গড়ুন, মরা ব্যবসাকেও জীবিত করে তুলুন এআই এর মাধ্যমে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।